আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা খুব সুন্দর আকৃতি দিয়ে। আমাদেরকে শুধু সৃষ্টি করেছেন তার আর ইবাদতের জন্য। আমরা কি তার ইবাদত করতেছি? আমরা ডুবে আছি নানা রকম তামাশায়, নানার বাদ্য যন্ত্রণার মধ্যে আমরা ডুবে আছি। একজন মৌলবী সে যদি গানে নামতে পারে, নেমে একজন মেয়ের সাথে নাচতে পারে, তাহলে সাধারণ মানুষ কি করবে? যে মৌলবী থেকে আমরা শিক্ষা নিব, সেই মৌলবী যদি গানের মধ্যে ডুবে থাকে, তাহলে আমরা শিক্ষা কার থেকে নেব? আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করব। আমাদের সকল পাপ কর্মের হিসাব একদিন আল্লাহ তাআলা নেবেন। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ না করি, তাহলে আমরা আখিরাতে আল্লাহ তাআলা কি জবাব দেব? যদি আমরা ভালো কাজ করি তাহলে আমরা সঠিক উত্তরটাই দিতে পারবো, আর যদি আমরা ভালো কাজ না করি তাহলে আমরা কি উত্তর দেবো? আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? এই গান তামাশা সব কিছু মৃত্যুর পরে থাকবে না। যখন মৃত্যুর শেষ নিঃশ্বাসটাই ত্যাগ করা হবে তখন এই দুনিয়া থাকবে না। আমরা দিন দিন শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি, আমরা আল্লাহ তাআলার রাস্তা থেকে সরে যাচ্ছি। আজকে দুনিয়ার মধ্যে এত আল্লাহ তাআলার গজব বর্ষণ হতো না, এত খরার রোদ বৃষ্টি হতো না, একমাত্র আমাদের পাপের কারণে আজ পৃথিবীতে এত দুর্ঘটনা। এই দুনিয়াটা পাপে ভর্তি হয়ে গেছে। এই দুনিয়াটা ধ্বংসের যখন মুখে এসে গেছে, একটা মৌলবীও গানের মধ্যে ডুবে গেছে, দুনিয়া ধ্বংসের একদম লাস্ট পর্যায়ে এসে গেছে। মৃত মানুষ পর্যন্ত কবর থেকে উঠে যাচ্ছে। কেন উঠে যাচ্ছে জানেন? এই দুনিয়ার গজবের কারণে মানুষ দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে। এই জন্য মানুষ, মৃত মানুষ কবর থেকে উঠে যাচ্ছে। আমরা মুসলিম ঘরের সন্তান, দিন দিন আমরা মেয়েদের প্রতি আকৃষ্ট হচ্ছি। নতুন বিয়ে করা স্ত্রীকে রেখে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেছিলেন। আমরা সেই মুসলিম ঘরের সন্তান, অতএব আমরা দিন দিন মেয়েদের প্রতি আকৃষ্ট হচ্ছি। এই সময় এমন একভাবে একদিন আসবে তখন মানুষ আফসোস করবে, গান বাজনা এসব কোনো কাজে আসবে না। আমরা যে বিন্দু পরিমাণ খারাপ কাজ করতেছি, ওই কিয়ামতের মাঠে আমাদের আমল নামা আমাদের হাতে দেওয়া হবে। যে আমরা খারাপ কাজ যেটা করছি সেটাও ওই আমল নামায় থাকবে, আর ভালো কাজ যেটা করছি সেটাও আমল নামায় থাকবে। তখন আফসোস করব, তখন আফসোস করবো, হাই রে আমরা জীবনে কি করলাম আর কি পেলাম। শুধুই আমরা দুনিয়ার পিছনে ছুটলাম, এই দুনিয়া তো কোনো কাজের না। স্ক্রিনের দিকে দেখেন, মৃত মানুষ পর্যন্ত কবর থেকে উঠে যাচ্ছে, আর অপর দিকে মৌলবী পর্যন্ত গাছ বাজনা করতেছে, মৌলবী লুঙ্গি ফুটে নাচতেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন।